দুইটি দরজা, একটি জানালা, একটি থাই গ্রিল। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই থাই গ্রিলের মাপ হচ্ছে চার ফিট বাই সাড়ে তিন ফিট। এই জানালাটির মাপ হচ্ছে চার ফিট বাই সাড়ে তিন ফিট এবং এই দরজাটির মাপ হচ্ছে বিরাশি ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। এই জানালায় আমরা আগে মালামাল ব্যবহার করেছিলাম আউট ফ্রেম বিএসআরএম অ্যাঙ্গেল এবং এই পাল্লার অ্যাঙ্গেলটি আগে আমরা ব্যবহার করেছিলাম অটো অ্যাঙ্গেল। বন্ধুরা, খুশির সংবাদ, আমাদের জন্য বিএসআরএম কোম্পানি এই এক ইঞ্চি অ্যাঙ্গেল তৈরি করেছে অনেকদিন আগে। তো এই থ্রি ফোর অ্যাঙ্গেল তৈরি করেছে, দেখতে পাচ্ছেন এই যে আমরা থ্রি ফোর বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে এই জানালাটি তৈরি করেছি এবং এই জানালায় শীট ব্যবহার করেছি ম্যাট কোম্পানির শীট, বাইশ গেজ শীট এবং এটির ওজন এসেছে পঁয়ত্রিশ কেজি এবং এই জানালাটির দাম এসেছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এরপরে আমরা এই দরজাটি সম্পর্কে বিস্তারিত জানাবো। এই দরজায় আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি ছয় মিলি বিএসআরএম কোম্পানির এবং এই পাল্লাটি আমরা ব্যবহার করেছি বিএসআরএম চার মিলি অ্যাঙ্গেল দিয়ে। এই দেখতে পাচ্ছেন বিএসআরএম কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট বিএসআরএম কোম্পানির অ্যাঙ্গেল দিয়ে। বাহির পাশে আমরা লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করেছি এবং টানাটানি একটি হাতল দিয়েছি। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দরজাটির আমরা ভিতর পাশে একটি, দুইটি, তিনটি, চারটি কবজা দিয়েছি এবং একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি আমরা পাতাল পাশে এক ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে আমরা টানাগুলো ব্যবহার করেছি এবং লেজার কাটিং হ্যাজবল আমরা ভিতরেও একটি ব্যবহার করেছি। এই দরজাটার ওজন এসেছে তেপ্পান্ন কেজি। আমরা এটার দাম নিয়েছি ছয় হাজার আটশো নব্বই টাকা। বন্ধুরা, এই দুইটা দরজার দাম এসেছে তেরো হাজার সাতশো আশি টাকা। আমরা আপনাদেরকে এই থাই জানালাটার সম্পর্কে বিস্তারিত এখন বলবো। আমরা এই থাই জানালায় মালামাল ব্যবহার করেছি এই আউট ফ্রেম, ভিতরের সমস্ত মালামালে এই দেখতে পাচ্ছেন বিএসআরএম দশ মিলি বার ব্যবহার করেছি, বিএসআরএম কোম্পানির দশ মিলি বার। এটার ওজন এসেছে উনিশ কেজি, এটার দাম এসেছে চব্বিশশো সত্তর টাকা। বন্ধুরা, এই চার ফিট বাই সাড়ে তিন ফিট একটি থাই জানালা তৈরি করলে চব্বিশশো সত্তর টাকা খরচ করলেই আপনারা নিতে পারবেন এই রকম একটি থাই জানালা। বন্ধুরা, এখন আমরা এই ফিল্টারটি সম্পর্কে বিস্তারিত জানাবো। আমরা এই ফিল্টারে মালামাল ব্যবহার করেছি বিএসআরএম কোম্পানির অ্যাঙ্গেল, দেখতে পাচ্ছেন। এটার ওজন এসেছে আট কেজি দুইশো গ্রাম। বন্ধুরা, আমরা দাম নিয়েছি এক হাজার পঞ্চাশ টাকা। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা চাইলে মালামাল তৈরি করে নিতে পারবেন। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের লোকেশন নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠের হাট, মিঠাপুকুর, রংপুর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুইটি দরজা, একটি জানালা, একটি থাই গ্রিল চলে যাবে মাঠের পার আশরাফুল চাচার বাসায়। তো আপনারাও আমাদের কারখানায় এসে আপনারা অর্ডার করে যেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।